স্বেচ্ছাসেবী মানবিক সংগঠনকে কবুল করেছেন এবং আমি দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই কবুলিয়তকে যেন স্থায়ী করে দেন, বলে আমিন।
আমিন।
কারণ কবুল করেছেন কেন? এই সময় ভাই বললেন যে এখানে মানে আজে বাজে কোনো কিছুতে খরচ করা হয় না, দুনিয়ার কোনো উদ্দেশ্যেই খরচ করা হয় না, মানুষের কল্যাণে আর আল্লাহ সন্তুষ্টির জন্য। নাকি এই মানুষের সেবা আল্লাহ সন্তুষ্টির জন্য, এটা কিন্তু ইবাদত। এজন্য আমি আল্লাহর কাছে তাদের উত্তম জাযা দিচ্ছি। আমি ধন্যবাদ দিয়ে ছোট করা সম্ভব না, বা আমি তাদের কিছু টাকা দিলেও তাদের ঋণ পরিশোধ হবে না। এর যাজাটা চাই আল্লাহর কাছে। তো এখানে প্রবাসী যারা আছেন, আসলে ভাই শেষে আবেগ প্রবণ হয়ে গেছেন যে আবার চলে যেতে হবে নাকি। তো এইটা হলো যে এই যে তারা প্রবাসী সংগঠনে আবার খাসি মাংস সাজাচ্ছে কিসের জায়গা থেকে? যখন তারা মাসের পর মাস, বছরের পর বছর যখন প্রবাসে থাকেন, তখন তার মায়ের কথা, বোনের কথা, ভাইয়ের কথা, এলাকার মানুষের কথা, বন্ধুর কথা, প্রতিবেশীর কথা মনে পড়ে, পড়ে না? সেখানে তো মানে কাজের উপর থাকতে হয়। তো এই জায়গা থেকে তারা যে হৃদয় থেকে যে টানটা অনুভব করেছেন, এই টানটা কিন্তু সামান্য কোনো বিষয় না, এটা অসামান্য একটি ভালোবাসার অনুভূতি। এটা আমরা দোয়া করি যে নিরাপদে আমাদের এই ভাইদেরকে আল্লাহ তাআলা ওখানে সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে তাদের কাজের মধ্যে আল্লাহ তাআলা কবুল করুন এবং সেখানে তাদের যে ইনকাম, উপার্জনের হলো বারাকা দান করুন, বলে আমি। আর একটি বিষয় আমি ছোট্ট করে বলছি এই কারণে, আজকে আমাদের আমি শেখ মসজিদ গুলিয়া যে পালপাড়া রোডের ওই মসজিদে আমি জুমা পড়াই। তো আজকে সকালে একটা ফোন আসছে, কালকে থেকে একটা ইয়ে হচ্ছে, একজনের মেয়ের বিয়ে। তো বাবা খুব দরিদ্র, বাড়িটা মানে বলা যায় যে ওই যে পেপার দিয়ে ছাউনি দেওয়া, মেয়েটার বিয়ে, খরচ নাই। তো আমাকে বলছে, ভাই একটু মসজিদে যদি বলতেন কিছু টাকা যদি উঠতো তাহলে ভালো হতো। একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর ভাববেন। তার প্রেক্ষিতে আমারও কি দায়বদ্ধতা এসে যায় না যে লোকটা মানে ওই মেয়েটার বিয়ের ব্যাপারটাই। তো আমি মসজিদে বললাম, কিন্তু আমি জানি মসজিদে বললে কি হয়, আমরা মসজিদে খিচুড়ি রান্নার আয়োজন করলে 40-50 হাজার টাকা ওঠে, কিন্তু অসুস্থ ব্যক্তির সেবার কথা, বিয়ে শাদী কারো হচ্ছে না তার কথা, কারো বাড়িতে খাবার নাই তার খাবার দেওয়ার কথা বললে সর্বসাকুল্যে হয়তো 1000, 1500, 2000 টাকা ওঠে, তার বেশি ওঠে না, কি বলেন? কিন্তু ওই ব্যক্তি নিরুপায়, একান্ত নিরুপায় না হলে সেই ব্যক্তি বা তার আত্মীয় স্বজনেরা কিন্তু মসজিদে উঠে সাহায্য চায় না, চাওয়ার কথা না, নিরুপায় না হলে।
আজকে যদি খাসকামার স্বেচ্ছাসেবী মানবিক সংগঠনের মতো এরকম একটা সংগঠন, এরকম একটা ঐক্যবদ্ধ সংগঠন যদি সেই এলাকায় থাকতো, আমার মনে হয় না মসজিদে দাঁড়ানো লাগতো। কি বলেন? সেই এলাকারও কিছু প্রবাসী লোক আছে না? সেই এলাকাতেও ধনী মানুষ আছে না? কোটিপতি মানুষও আছে, ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, তারা তাদের সন্তান সংসার নিয়ে অত্যন্ত সুখে জীবনযাপন করছে। কিন্তু সবার মনও হয়তো আছে, কিন্তু কি নাই? এক নেই, একতা নেই, ঐক্যবদ্ধতা নেই, এরকম কোনো সংগঠন নেই, যে কারণে কেউ কাউকে খোঁজ পাচ্ছে না, খোঁজ দিচ্ছে না। বাধ্য হয়ে মসজিদের ইমাম সাহেবকে বলতে হচ্ছে যে ভাই একটু মসজিদে বলবেন, নাকি বলেন? তো আমি মনে করি আজকে আপনারা ধন্য যে পাঁচজন মানুষ এক হওয়া এটা অত্যন্ত কঠিন। নিজের সংসারে সন্তান আর বাবা মাতা এক হয় না, সেখানে খাসকামারের এই প্রবাসী ভাইয়েরা যে ঐক্যবদ্ধ হয়েছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা তাদের কবুল করেছেন। তো এভাবে আমি চাই, আমার মনে হয় না যে খাসকামারের কোনো মেয়ের বিয়ে শাদী অসুবিধা হলে, কোনো ব্যক্তি একান্ত অসুস্থ হয়ে গেলে, কারোর বাড়িতে খাবার না থাকলে, কারোর ঘর নষ্ট হয়ে গেলে মসজিদে বলা লাগবে না। খাসকামার স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন আছে এবং এই এলাকার মানুষেরা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছে, ভালোবাসে, সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে, মসজিদে আবার ওই ব্যক্তির নাম ধরে বলার মাধ্যমে তাকে লজ্জা দেওয়া আমাদের আর লাগবে না। কি বলেন? একটা ব্যক্তি সম্পর্কে তুলে ধরে যদি বলতে পারি অমুক ব্যক্তি অসুস্থ, অমুক ব্যক্তিকে সাহায্য করেন, তাহলে এটা কি সেই ব্যক্তি অপমানিত হয় না? কি আপনারা কি মনে করেন? কিন্তু আমরা যদি খোঁজ রেখে যদি এই ব্যক্তি অসুস্থ, এই ব্যক্তির সমস্যা, ভাই গোপনে এসে আমরা একটা সিদ্ধান্ত নিই, ভাই আসেন আমরা তার জন্য কিছু করে আমরা গোপনে তার বাড়িতে পৌঁছে দেই, তাহলে সেই ব্যক্তির সম্মানটা কি উচ্চ থাকলো, আর আমরা আল্লাহর কাছে প্রিয় হলাম।
আগে দাঁত বেরিয়ে দেখ।
যাই হোক প্রিয় ভাই, আমার যুবকে যারা আসছো, এই ইয়াসিন ভাই কিন্তু আমার বয়সের অনেক বড়, আমার বয়সের বড়। এখানে আমার স্যার আছেন বা এই তরিকুল ভাই আমার বয়সের বড়। আমার তো 33 মানে চলছে, হয়তো অনেকে মনে হয় 40, আমার কিন্তু 33 মানে 33 বছর বয়স চলে। হ্যাঁ, এখন আমার চেয়ে ওনারা বয়স বেশি, ওনাদের এই প্রজন্মটা, ওনাদেরও সংসার আছে, কিন্তু আজকে যারা আন্ডার মানে ওনাদের বয়সের নিচে যারা আছো, মানে আমার যে সকল যুবকেরা আছে, তাদের কি দায়িত্ব না এই হাল?